এই মুহূর্তের সবথেকে বড় খবর, এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল প্রার্থীদেরকে নিয়ে এবার যুগান্তকারী রায় দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কী রায়, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সরকারি চাকরিতে নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট করে জানালো যে তপশিলি জাতি এসসি, তপশিলি উপজাতি এসটি, অনগ্রসর শ্রেণী ওবিসি এবং আর্থিকভাবে দুর্বল শ্রেণী ইডাব্লিউএস কোনো প্রার্থী যদি জেনারেল ক্যাটাগরির কাট অফের থেকে বেশি নম্বর পান, তাহলে তিনি জেনারেল ক্যাটাগরির শূন্য পদে নিয়োগ পাওয়ার জন্য যোগ্য হবেন। এই রায়কে সংরক্ষিত শ্রেণীর মেধাবী প্রার্থীদের একটি বড় জয় বলেই মনে করা হচ্ছে। সেই সঙ্গে শীর্ষ আদালত এটাও নতুন করে স্পষ্ট করে দিল যে জেনারেল ক্যাটাগরি আসলে কাদের জন্য। রাজস্থান হাইকোর্টের একটি নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এই নিয়োগে রাজস্থান হাইকোর্ট এমন একটি নিয়ম করেছিল যেখানে বলা হয়েছিল যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা জেনারেল কাট অফের থেকে বেশি নম্বর পেলেও জেনারেল মানে জেনারেল শূন্য পদে নিয়োগ পাবেন না। হাইকোর্টের যুক্তি ছিল যে এতে সংরক্ষিত প্রার্থীরা অনেক বড় সুবিধা পেয়ে যাবেন। তবে সেই যুক্তি বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জি মাসিয়ার বেঞ্চ খারিজ করে দিল আজকে। আদালতের পর্যবেক্ষণ অনুসারে মেধার ভিত্তিতে পাওয়া সুযোগকে কোনোভাবেই আটকে রাখা যাবে না। উনিশশো বিরানব্বই সালের ঐতিহাসিক ইন্দিরা সাহনি মামলার রায় উল্লেখ করে আদালত জানায় যে জেনারেল বা ওপেন ক্যাটাগরি আসলে সবার জন্য খোলা, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়। সুপ্রিম কোর্ট আরও জানায় যে শুধুমাত্র সংরক্ষণের সুবিধা আছে বলেই কোনো যোগ্য এসসি, এসটি, ওবিসি অথবা ইডাব্লিউএস প্রার্থীকে মেধার ভিত্তিতে জেনারেল আসন থেকে বঞ্চিত করা যায় না। এই নিয়ম নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে কার্যকর হবে তাও স্পষ্ট করেছে আদালত। লিখিত পরীক্ষায় যদি কোনো সংরক্ষিত প্রার্থী জেনারেল কাট অফের থেকে বেশি নম্বর পান, তবে ইন্টারভিউ পর্বে তাকে জেনারেল প্রার্থী হিসেবেই ঘোষণা মানে ধরা হবে। তবে চূড়ান্ত মেধা তালিকায় মোট নম্বর যদি জেনারেল কাট অফের নিচে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তিনি নিজের সংরক্ষিত শ্রেণীর আওতাতেই থাকবেন এবং সংরক্ষণের সুবিধাও তিনি পাবেন। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই রায়ের ফলে ভবিষ্যতের সরকারি নিয়োগে মেধা ও সংরক্ষণের ভারসাম্য আরও স্পষ্ট হলো।